আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম রাজ্য সরকারি সেবা অধিকার আয়োগের কাজকর্মের আনুষ্ঠানিক সূচনা, এর মাধ্যমে নির্ভরযোগ্যতা ও স্বচ্ছতা বজায় রাখা নিশ্চিত করবে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। আইআইটি গুয়াহাটিতে ভারত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসব আরম্ভ। মহোৎসবকে জ্ঞান আহরণের মঞ্চ হিসেবে ব্যবহার করতে শিক্ষার্থীদের প্রতি মুখ্যমন্ত্রীর আহ্বান। সর্পদংশনের ফলে মৃত্যুর বিষয়টি রোগ হিসেবে চিহ্নিত করে বিজ্ঞপ্তি জারি করতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ। এবং লামডিং বদরপুর পাহাড় লাইনে দিহাখো ও মুপা অংশে ট্রেক সুরক্ষা সম্পর্কিত কাজের জন্য আগামীকাল থেকে ৮ই ডিসেম্বর পর্যন্ত বেশ কয়েকটি ট্রেনের চলাচল বাতিল। এখন বিস্তারিত খবর। রাজ্যের নাগরিক কেন্দ্রিক সুশাসন নিশ্চিত করার উদ্দেশ্যে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম রাজ্য সরকারি সেবা অধিকার আয়োগের কাজকর্ম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে কিছু সময় আগে মুখ্যমন্ত্রী এই আয়োগের কাজকর্মের সূচনা করেন। মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন যে এই পদক্ষেপ নাগরিকদের কল্যাণের জন্য নির্ধারিত সময়ে কাজ সম্পন্ন করা সহ নির্ভরযোগ্যতা ও স্বচ্ছতা বজায় রাখা নিশ্চিত করবে। আজকের এই দিনটি আসামের ইতিহাসের একটি উল্লেখযোগ্য দিন বলে উল্লেখ করে তিনি আয়োগকে এক্ষেত্রে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে আহ্বান জানান। ভারত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবে উপস্থিত বিশেষজ্ঞদের কাছ থেকে যতটুকু সম্ভব ততটুকু শিখে নিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের প্রতি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আহ্বান জানিয়েছেন। মহোৎসবটিকে শেখার মঞ্চ হিসেবে ব্যবহার করতে মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান। কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ CISR, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় ও ভূবিজ্ঞান মন্ত্রণালয়ের উদ্যোগে আজ থেকে আরম্ভ হওয়া আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা এই মহোৎসব আয়োজন করার সুযোগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা মন্ত্রণালয়ের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং সহ অরুণাচল প্রদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের মন্ত্রী দাসাংলু পুলু, নীতি আয়োগের সদস্য ডক্টর VK Saraswat সহ বেশ কয়েকজন বিশিষ্ট বিজ্ঞানী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বিজ্ঞান ও প্রযুক্তিকে মূল চালিকা শক্তি হিসেবে নিয়ে ভারতকে বিশ্বের অগ্রণী রাষ্ট্রে রূপান্তরের লক্ষ্যে অনুষ্ঠিত করা এবারের দশম বার্ষিক বিজ্ঞান মহোৎসবে প্রায় ১২,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবের ২রা ডিসেম্বর অনুষ্ঠেয় মত বিনিময় অনুষ্ঠানে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অধ্যক্ষ তথা বিশিষ্ট বিজ্ঞানী এস সোমনাথ উপস্থিত থাকবেন। আগামী ৩রা ডিসেম্বর এই মহোৎসব সমাপ্তি হবে।
উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন যে উন্নত ভারত এখন আর স্বপ্ন নয়, বরং প্রত্যাহ্বানমূলক লক্ষ্য ও সংকল্পের লক্ষ্যে উপনীত দেশ। আজ নতুন দিল্লিতে উন্নত ভারত 2047 নতুন ভারতের লক্ষ্য শীর্ষক তৃতীয় এই সমাবেশে ভাষণ দিয়ে উপরাষ্ট্রপতি বলেন যে দেশের অর্থনীতি ও পরিকাঠামো, ডিজিটাল পরিকাঠামো ইত্যাদিকে বিশ্ব ব্যাংক ও বিশ্ব অর্থনৈতিক মঞ্চ প্রশংসা করেছে। তিনি বলেন যে IMF বিনিয়োগ ও সুযোগের ক্ষেত্রে ভারতকে উল্লেখযোগ্য স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। অতি অল্প সময়ের মধ্যে 50 কোটিরও বেশি লোককে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করা হয়েছে বলে উল্লেখ করে উপরাষ্ট্রপতি শ্রী ধনখড় ভোকেল ফর লোকালের উপরও গুরুত্ব আরোপ করেন। উপরাষ্ট্রপতি নিজেদের প্রয়োজন অনুসারে সম্পদ ব্যবহার করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। সর্পদংশন ও এর ফলে মৃত্যুর বিষয়টিকে রোগ হিসেবে চিহ্নিত করে বিজ্ঞপ্তি জারি করতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলসমূহকে নির্দেশ দিয়েছে। সব রাজ্যের স্বাস্থ্য বিভাগের প্রধান সচিব বা অতিরিক্ত সচিবকে প্রেরণ করা এক পত্রে স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। বিশেষ করে উপজাতি অধ্যুষিত অঞ্চল এবং কৃষকদের মধ্যে সর্পদংশনের ফলে মৃত্যু, অসুস্থতা এবং অক্ষমতার সৃষ্টি হতে পারে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পত্রে উল্লেখ করেছেন। তিনি বলেন যে মন্ত্রণালয় 2030 সালের মধ্যে সর্পদংশনের বিষক্রিয়া প্রতিরোধ এবং নিয়ন্ত্রণের জন্য জাতীয় কর্মপন্থা অর্থাৎ NAPAC শীর্ষক পদক্ষেপ গ্রহণ করেছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ কাহিলীপাড়ার সমগ্র শিক্ষা অভিযান কার্যালয়ে জ্ঞানের ই-কক্ষ উদ্বোধন করেন। ই-কক্ষ আসাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিদ্যালয় সহ ঘর থেকেও শিক্ষার্থীরা পাঠ গ্রহণ করতে পারবে বলে মন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। শিক্ষা বিভাগের আধিকারিক কর্মচারীদের উপস্থিতিতে ই-কক্ষ উদ্বোধন করে শিক্ষামন্ত্রী বলেন যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব পাঠ্যক্রমের ভিডিও পাঠদান এই ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা অসমিয়া ভাষায় সব পাঠের ভিডিও প্রস্তুত করা হয়েছে বলে তিনি জানান। আকাশবাণীর শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং ডিভিশনের অধীন লামডিং বদরপুর পাহাড় লাইনের দিহাখো মোপা অংশে ট্রেক সুরক্ষা সম্পর্কিত কাজের জন্য আগামীকাল থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত 5 ঘণ্টা করে মেগা ব্লকের ব্যবস্থা করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কয়েকটি ট্রেনের চলাচল বাতিল, সময় পুনর্নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করা হয়েছে। এই অনুযায়ী আগামীকাল থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত গৌহাটি শিলচর গুয়াহাটি ট্রেন, 4 ও 7ই ডিসেম্বর গৌহাটি বদরপুর গুয়াহাটি এক্সপ্রেস বাতিল করা হয়েছে। অনুরূপভাবে 2, 4 ও 7ই ডিসেম্বর গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস বাতিল করা হয়েছে। 3, 5 ও 8ই ডিসেম্বর দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস বাতিল থাকবে। 5ই ডিসেম্বর শিলচর কলকাতা স্পেশাল ও 6ই ডিসেম্বর কলকাতা silchar স্পেশাল ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী ৩রা ডিসেম্বর থেকে ৩ দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব অনুষ্ঠিত হবে। ২০২২ সাল থেকে বিদ্যালয়ের গুণোৎসবের মতো রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রের সর্বাত্মক মূল্যায়নের জন্য এই কার্যসূচি গ্রহণ করে আসা হচ্ছে। এই উৎসবের সময়কালে জেলাগুলির চিকিৎসালয়, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদির চিকিৎসা সেবা ও পরিকাঠামো মূল্যায়ন করা হবে। এদিকে শ্রীভূমি আয়ুক্তের কনফারেন্স হলে আজ তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব উপলক্ষে বহির মূল্যায়নকারীদের জন্য একটি ওরিয়েন্টেশন কার্যসূচি অনুষ্ঠিত হয়। অতিরিক্ত উপায়ুক্ত মিনার্ভা দেবী আরামবামের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই কার্যসূচিতে জেলা পর্যায়ের কর্মকর্তা এবং silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক তথা সংশ্লিষ্ট শিক্ষকরা অংশগ্রহণ করেন। এতে জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক ডাক্তার সুমনা নাইডিং বহির্মূল্যায়নকারীদের স্বাগত জানান এবং স্বাস্থ্যসেবা উৎসবের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করেন। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে ও রাজ্য শিশু সুরক্ষা সমিতির সহায়তায় আজ জেলা আয়ুক্তের কার্যালয়ে শিশু সুরক্ষা প্রতিষ্ঠানের শিশুদের প্রতিভা ও দক্ষতা বিকাশের উদ্দেশ্যে প্রদর্শনী ও মেলার আয়োজন করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই প্রদর্শনী ও মেলার উদ্বোধন করেন। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ, সহকারী আয়ুক্ত তথা জেলা সমাজ কল্যাণ আধিকারিক অঞ্জলি কুমারী প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম বার্তাজীবী সংঘের মধ্যকালীন অধিবেশন ও সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে আজ থেকে হাইলাকান্দি রবীন্দ্র ভবনে দুদিনব্যাপী অধিবেশনের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে আজ এক প্রতিনিধি সভা ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভার উদ্বোধনী ভাষণে বিশিষ্ট লোকসাহিত্যিক ও ঔপন্যাসিক অমলেন্দু ভট্টাচার্য লোকসাহিত্যের ঐতিহ্য ও সুনামের উপর আলোকপাত করেন। শ্রীভূমি জেলার ৭টি আইসিডিএস প্রকল্পের অধীনে আগামী ৫ই ডিসেম্বর থেকে ১৩ই ডিসেম্বর পর্যন্ত দিব্যাঙ্গ শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে এলিমকোর সহযোগিতায় দিব্যাঙ্গদেরকে বিনামূল্যে অনুদান ও সহায়ক সামগ্রী প্রদান করতে জেলার বিভিন্ন স্থানে শিবিরের আয়োজন করা হয়েছে। ৫ই ডিসেম্বর লোয়াইরপোয়ার ইছাবিল হায়ার সেকেন্ডারি স্কুলে, ৬ই ডিসেম্বর রামকৃষ্ণ বিদ্যাপীঠ হাই স্কুলে, ৭ই ডিসেম্বর উত্তর শ্রীভূমি আইসিডিএস এলাকা ও শ্রীভূমি শহর ও আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে, ৮ই ডিসেম্বর দক্ষিণ শ্রীভূমির Jatai ME school, Cheragi high school, ২২২ নম্বর নাইখাই দক্ষিণগ্রাম এলপি স্কুল, রূপসী বাড়ি ও মহাকাল ব্লকে শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া পাথারকান্দির বারুইগ্রাম হায়ার সেকেন্ডারি স্কুলে এই শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরগুলোতে সংশ্লিষ্ট এলাকার দিব্যাঙ্গদের এই সুবিধা গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। বীর লাচিত বরফুকনের ৪০২তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ ভারতীয় জনতা যুব মোর্চার হাইলাকান্দি জেলা শাখার উদ্যোগে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। হাইলাকান্দি তেমাথা থেকে বাইপাস পর্যন্ত ৬ কিলোমিটার দীর্ঘ এই ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। ২০০ জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
আসাম রাজ্য সরকারি সেবা অধিকার আয়োগের কাজকর্মের আনুষ্ঠানিক সূচনা এর মাধ্যমে নির্ভরযোগ্যতা ও স্বচ্ছতা বজায় রাখা নিশ্চিত করবে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। আইআইটি গুয়াহাটিতে ভারত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসব আরম্ভ। মহোৎসবকে জ্ঞান আহরণের মঞ্চ হিসেবে ব্যবহার করতে শিক্ষার্থীদের প্রতি মুখ্যমন্ত্রীর আহ্বান। সর্পদংশনের ফলে মৃত্যুর বিষয়টি রোগ হিসেবে চিহ্নিত করে বিজ্ঞপ্তি জারি করতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ। এবং লামডিং বদরপুর পাহাড় লাইনে দিহাখো ও মুপা অংশে ট্রেক সুরক্ষা সম্পর্কিত কাজের জন্য আগামীকাল থেকে ৮ই ডিসেম্বর পর্যন্ত বেশ কয়েকটি ট্রেনের চলাচল বাতিল। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।